বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 5ই জানুয়ারি 2025 রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বাচ্চার বাজার আপডেট শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি।
আছে না তোর কাছে গ্রুপ?
প্রথমে যে কথাটি বলি আমি, সেটা হলো জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে এই দামটা কিন্তু পরিবর্তন হতে পারে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং কে কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে সংগ্রহ করছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। আর যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, আমাদের কাছে কোনো ব্রয়লারের বাচ্চা নেই। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন তারা আমার ডিসপ্লেতে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এ গ্রেডের বাচ্চা পাবেন এবং মানসম্মত এ গ্রেডের বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। তাই যাদের বাচ্চা প্রয়োজন তারাই শুধু ফোন দিবেন। আমরা সর্বনিম্ন 500 পিস অর্ডার নিয়ে থাকি, 500 পিসের নিচে আমরা ডেলিভারি করি না। তাই যাদের দরকার তারা ভিডিও দেওয়া ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে সোনালী গ্রুপের বা টাইগার, কালার বার্ড, ফার্মি এগুলো বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অযথা কেউ ফোন দিবেন না, শুধু যাদের বাচ্চা প্রয়োজন তারাই ফোন দিবেন। আর যাদের মিশরি ফার্মের বাচ্চা প্রয়োজন, শুধুমাত্র মিশরি ফার্মের বাচ্চা, রংপুর হ্যাচারি মালিক মোহাম্মদ আব্দুল মালেক ভাই, উনি একটা বিশেষ ব্যবস্থা করছেন। সেটা হলো আমার ভিডিও থেকে ওনাকে কল দিলে রেগুলার প্রাইজের চেয়ে উনি 2 থেকে 3 টাকা কম নেবেন। এটা শুধু প্রান্তিক খামারিদের জন্য উনি এই ব্যবস্থাটা করছেন। তাই যাদের শুধুমাত্র মিশরি ফার্মের বাচ্চা লাগবে তারা রংপুর হ্যাচারির মালিক মোহাম্মদ আব্দুল মালেক ভাইকে কল দিলে আপনারা এই গ্রেডের বাচ্চা পাবেন ইনশাল্লাহ, অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা পাবেন। আজকে বাচ্চার দাম ঊর্ধ্বমুখী, বাচ্চার দাম বৃদ্ধি পেয়েছে গত 2-3 দিনের চেয়ে। কেননা গত 2-3 দিন আগেই মানে বৃহস্পতিবারই বাচ্চার দাম ছিল আপনার সোনালির দাম ছিল 20 টাকা, আজকে এটা 26 টাকায় বিক্রি হচ্ছে। সোনালি ক্লাসিক ছিল 21 টাকা, এটা আজকে 27 টাকায় বিক্রি হচ্ছে। সোনালি হাইব্রিডটা ছিল 26 টাকা, আজকে এটা 31 টাকায় বিক্রি হচ্ছে। সুপার হাইব্রিড ছিল 36-33 টাকা, এটা আজকে 37 টাকায় বিক্রি হচ্ছে। মিশরি ফার্মি ছিল 25 টাকা, আজকে এটা 30 টাকায় বিক্রি হচ্ছে। সাদা ফার্মি ছিল 23 টাকা, সেটা আজকে 28 টাকায় বিক্রি হচ্ছে।
বাচ্চাদের কিছু ভিডিও বানা
টাইগার এবং কালার বার্ড বাচ্চা ছিল 49 টাকা, এটা আজকে 51 টাকায় বিক্রি হচ্ছে।
দেয়নি বাচ্চা।
দেশি মুরগির বাচ্চার দাম গত বৃহস্পতিবার ছিল 40 টাকা, এটা আজকে 41 টাকায় বিক্রি হচ্ছে।
এছাড়া যাদের হাঁসের বাচ্চার প্রয়োজন, ক্যাম্বেল হাঁস মাদিটা 45 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে 40 টাকা, বেজিং হাঁসের বাচ্চা হলো 90 টাকা। দেখেন সোনালী গ্রুপের বাচ্চা কিন্তু আবারও দিন দিন দাম বৃদ্ধি পাচ্ছে। তাই যাদের বাচ্চা প্রয়োজন, যারা রেডি মুরগি রেডি খামার আছে, তারা বাচ্চা সংগ্রহ করতে পারেন। ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গ্রেডের বাচ্চা পাবেন যাদের এই বাচ্চাগুলো প্রয়োজন। আমাদের কাছে কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, তবে আমরা ব্রয়লারের দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা।
গ্রুপের লিঙ্ক আছে, দরকার আছে।
আজকে কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। আরআরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা। এখন আপনাদের রেডি ব্রয়লারের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে রেডি ব্রয়লারের কিন্তু গত 2-3 দিনের চেয়ে একটু দামটা বৃদ্ধি পাইছে আলহামদুলিল্লাহ। আর সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। তবে আপনারা বাজার যাচাই বাছাই করে ব্রয়লার বিক্রি করবেন, কারণ এটারও দাম পরিবর্তন হতে পারে জায়গা এবং সময়ের ব্যবধানে। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা।
অবশ্যই দিই।
আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 295 টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 305 টাকা। আজ ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। আজ মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজ খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। আজ ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আজ বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 290 টাকা। আর